মানুষ নয়, ডিভাইস নিয়ন্ত্রণ করবে এই খামারটিকে। এই হচ্ছে একটি খামার বা শেড, আর এটি হচ্ছে সেন্সর। এই সেন্সরের মাধ্যমেই এই খামারটি নিয়ন্ত্রণ করবে একটি ডিভাইস। এই হচ্ছে সেই ডিভাইসটি, যে ডিভাইসটির মাধ্যমে এই খামারটি নিয়ন্ত্রণ করা হবে। প্রথমে ছাব্বিশ পাঁচ এরকম একটি তাপমাত্রা সেট করে দেওয়া হলো। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশ চার, অর্থাৎ পাঁচ হলেই এই অটোমেটিকলি এক্সস্ট ফ্যানটি চালু হয়ে যাবে। এই ছাব্বিশ পাঁচ হয়ে গেছে আর অটোমেটিকলি চালু হয়ে গেছে এই এক্সস্ট ফ্যানটি। কখনো আবার এই চারে নেমে আসছে, আবার কখনো মানে আপ ডাউন করতেছে, এই জন্য ফ্যানটিও কখনো চালু হচ্ছে বন্ধ হচ্ছে। তবে এবারে পাঁচ হয়েছে, ফ্যানটি এখন চলছে। এইভাবে ফ্যানটি চলতে থাকবে যতক্ষণ না চার না হবে। অর্থাৎ এই শেডের ভিতরে যখন যেহেতু ছাব্বিশ পাঁচ সেট করে দেওয়া হয়েছে, এর উপরে যখন তাপমাত্রা চলে যাবে তখন এই এক্সস্ট ফ্যানটি চালু হবে। আবার যখন এই এর নিচে তাপমাত্রা চলে আসবে তখনই এই এক্সস্ট ফ্যানটি বন্ধ হয়ে যাবে। তবে এই এটা এই পরীক্ষামূলক, এই ছাব্বিশ পাঁচ এই তাপমাত্রায় যে থাকবে ব্যাপারটা এমন নয়, যেহেতু আজকে এটা সেট করা হলো, এটা দিয়ে দেখা হবে আসলে কতটা এই তাপমাত্রা এই পারফেক্ট বা ঠিক আছে, এটা বোঝার জন্য আজকে ছাব্বিশ পাঁচে সেট করা হয়েছে। পরবর্তীতে এটা আরও এই কমানো বাড়ানো হতে পারে। এটা পরীক্ষামূলক এখন চালানো হচ্ছে দেখার জন্য যে কতটুকু তাপমাত্রা থাকলে এই খামারটি বা মুরগিগুলো একটা পারফেক্ট তাপমাত্রায় থাকবে, সেটি তারা খামারিরা পর্যবেক্ষণে রেখেছেন।
দেখ তো কয় সেকেন্ড দেখ, মাস্টার টাইমটা দেখো তো কয় সেকেন্ড পরে চালু হয়। তোমার ই দেখো, টাইম দেখো মোবাইলে।
এতদিন এই খামারটা ছিল ম্যানুয়ালি একটা কন্ট্রোল শেড, আর এখন থেকে এই ডিভাইসটা সেট করার পর এখন এই শেডটা পরিপূর্ণ একটা কন্ট্রোল শেড। এই শেডটিকে যেভাবে নির্মাণ করা হয়েছে, দুই পাশে আসলে ফাঁকা, অর্থাৎ দুই পাশের পর্দাগুলো ফিক্সড নয়, চাইলেই উপরে উঠানো যায়, নিচে নামানো যায়। এটি আরেকটি শেড যেখানে ব্রুডিং করা হয়। এই শেডটি ব্রুডিংয়ের জন্য ব্যবহার করা হয়। ব্রুডিং করা হয়ে গেল, এখান থেকে এখন এই বাচ্চাগুলোকে কন্ট্রোল শেডে নিয়ে যাওয়া হবে। এই শেডটিতে সম্ভবত ছয়শো মুরগি পালন করা হয়। আজকে এই শেডটি থেকে অর্থাৎ ব্রুডিং পিরিয়ড শেষে বাচ্চাগুলো স্থানান্তর করা হচ্ছে কন্ট্রোল শেডের মধ্যে। মুরগিগুলোকে কন্ট্রোল শেডে পালন করা হয়, এই শেডে কেন পালন করা হয় না?
এর কারণ হচ্ছে এখানে প্রচুর মশার উপদ্রব, ইঁদুরের উপদ্রব, এছাড়া এখানে প্রাকৃতিকভাবে বাতাসের প্রবাহ নেই। সেই কারণে মূলত কন্ট্রোল শেডটি তৈরি করা হয়েছে। আর মুরগিগুলোকে এই কারণেই কন্ট্রোল শেডে রেখেই পালন করা হবে। আপনারা আগেই জেনেছেন এটি বর্তমানে পরিপূর্ণ একটি কন্ট্রোল শেড, যা ইতিপূর্বে ম্যানুয়ালি পরিচালিত হতো। এখন দুই পাশের পর্দাগুলোকে নামিয়ে দেওয়া হবে। এক পাশে এক্সস্ট ফ্যান আর তার বিপরীত পাশে মশা যেন না আসতে পারে সেজন্য নেট এর ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি দুই পাশ পর্দা দিয়ে ঢাকা আর লম্বালম্বি এক পাশে এক্সস্ট ফ্যান, তার বিপরীত পাশে নেট দেওয়া। আমি খামারের বাহির থেকে আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্যটি তুলে ধরছি। আজ এ পর্যন্তই।